আসসালামু আলাইকুম, কেমন আছেন? নির্বাচন ঘনিয়ে আসতেছে, মোটামুটি সবাই ডিক্লেয়ার দিয়ে দিয়েছে বাংলাদেশের যে বিএনপি ক্ষমতায় আসতেছে। বিএনপি ক্ষমতায় আসবে কিনা সেটা সময় বলে দিবে। তবে আমার একটা অবজারভেশন আমি বলেছিলাম, ইসলামিক দলগুলো যদি এক হয় তাহলে গণেশ উল্টে যেতে পারে, আর সেক্ষেত্রে এনসিপি যদি সাথে যোগ হয় তাহলে গণেশ উল্টে যাবে মোটামুটি শিওর। তো আমার যে ধারণা ছিল যে ইসলামিক দলগুলো একসাথে আসবে, আজকে আমার দেশ নিউজের মাধ্যমে জানলাম যে হ্যাঁ, তারা একসাথে আসতেছে, বৃহত্তর জোট হচ্ছে। তো এটা বিএনপির জন্য অনেক বড় থ্রেট, এবং বিএনপি এই জন্য আওয়ামী লীগের ভোট নিজেদের পকেটে নেওয়ার জন্য আল বটর আল শামসের যে বিষয়গুলো আছে সেটা নিয়ে আসছে। মজার ব্যাপার আছে, আল মানে হাসিনার শেখ হাসিনার পতনের মানে মূল বিদায় ঘন্টা শুরু হয়েছিল মূলত আল বদর, রাজাকার আল বদর শব্দ দিয়ে। সুতরাং বিএনপি সেটা বুঝতে পারছে কিনা আমি জানি না, তবে ক্ষমতা কি হয় বলা যায় না। একটা হিসাব দিই আপনি আপনাদেরকে, বাংলাদেশে যদি আপনার বিএনপি এবং আওয়ামী লীগের ভোট যদি আমি আগে, তারা প্রধান দল ছিল তো, তো বিএনপির আগে থার্টি পার্সেন্ট ছিল ভোট, তো সেটা এখন কততে এসে সেটা বোঝা যায় না, কারণ যেহেতু নির্বাচন ওইভাবে হয়নি। আর পাঁচই আগস্টের পরে মানুষের জনসংখ্যা বা মানুষের যে বিতৃষ্ণা বিএনপির মতো তৈরি হয়েছে সেটা তো আছেই, চাঁদাবাজ। আর এখন তো মোটামুটি পুরো বাংলাদেশ ভাইরাল যে চাঁদাবাজ, চাঁদাবাজ মানে বিএনপি। তো এই ক্ষেত্রে তো এইটা আমি বিএনপির ভোট, নেতাকর্মীর ভোটটা পাইলো, কিন্তু বাংলাদেশের যে গতকাল এক বিএনপির নেতার বক্তব্য দেখলাম যে চরমোনাই হুজুরকে নিয়ে, এটা আসলে খুবই অডাসিটির পরিচয় দিয়েছে এবং যে বিএনপিকে ক্ষমতাশালী প্রমাণ করাচ্ছে নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো আর কি অবস্থা হয়েছে। তো বাংলাদেশে একটা হিসাব দিই আর কি, যেটা হিসাব দিতেছিলাম, সরি ভুলে গেছি, যে বাংলাদেশে যে জনগণ আছে নব্বই পার্সেন্ট মুসলমান বাংলাদেশে, বা আটাশি পার্সেন্ট। এই আটাশি পার্সেন্টের মধ্যে আপনার প্রগতিশীল যেটা বলেন, আপনি যদি বাংলাদেশ শিক্ষিত মানুষের সংখ্যা যদি বলেন, বাংলাদেশে হায়ার এডুকেটেডের সংখ্যা হচ্ছে আপনার maximum twenty five percent, not more than twenty five percent. তো এই টোয়েন্টি ফাইভ আমি থার্টি পার্সেন্টে দিলাম, এই থার্টি পার্সেন্টের মধ্যে আবার আপনি ধরেন যে থার্টি পার্সেন্ট যেটা আছে, এই থার্টি পার্সেন্টের মধ্যে আপনার ধরেন প্রায় এইট্টি পার্সেন্ট আছে বা ফিফটি পার্সেন্ট আছে যারা ধর্ম খুব মানে। তো আপনি যদি ওটাকে ফিফটি পার্সেন্ট ধরেন তাহলে সেটা কত, পনেরো পার্সেন্টে নেমে আসতেছে। তা আওয়ামী লীগের ধরেন পনেরো পার্সেন্ট, তো তিরিশ পার্সেন্ট হয়। বাকি যেই সত্তর পার্সেন্ট ভোট আছে এরা কিন্তু আপনার ধর্ম ধর্মকে কেন্দ্র করে। এই সত্তর পার্সেন্টের মধ্যে ধরেন আপনার দশ পার্সেন্ট বাদ দেন, ষাট পার্সেন্ট। তো ষাট পার্সেন্ট কিন্তু আপনার ধর্মকে মানে, ধর্মকে খুব ভালোভাবে, ধর্মকে গালি দেওয়াটা কেউ নিতে পারে না। সুতরাং বিএনপি যেই সূত্রতে আগাচ্ছে এটা বিএনপির জন্য আত্মহত্যা হতে পারে। বিএনপির জন্য আত্মহত্যা হওয়ার সম্ভাবনা খুবই বেশি, কারণ তারা যেই পলিসিটা নিয়েছে যে আওয়ামী লীগের ভোট নিবে কিন্তু ইসলামিক দলগুলা বা বাংলাদেশের মুসলমানদের ইসলামিক সেন্টিমেন্টে আঘাত করে, ছাত্রদেরকে আঘাত করে করবে, এটা বিএনপির জন্য হিতে বিপরীত হবে। এবং সেই সাথে বর্তমান যেই চাঁদাবাজি সেটা তো আছেই। তো দলগুলো যে বৃহত্তর জোট যদি গুছিয়ে যেতে পারে, মানে সবগুলো আসনে দিতে পারে, আর নির্বাচন যদি সুষ্ঠু হয়, তাহলে বিএনপি গোহারা হারবে। নিশ্চিত থাকেন, বিএনপি গোহারা হারবে।